হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর অনেকদিন পরে একটা ভিডিও দিচ্ছি। তো দেখো আমি আজকে সন্ধ্যাবেলা কি রান্না করছি বসিয়েছি, তো তোমাদেরকে দেখাচ্ছি আমি কি রান্না করছি। তো এই দেখো প্রথমেই আমি দেখাচ্ছি এই যে পোলাও রান্না করেছি। এই যে পোলাওটা রান্না হয়ে গেছে আমার। আর এখানে দেখো আমি মশলা করছি, পেঁয়াজ ভাজা করছি এখানে। এই যে এই সবজিটা আমি দেবো, এখানে হচ্ছে আলু আর হচ্ছে বেগুন। মশলা করা হয়ে গেছে, ধনেপাতা কেটেছি, এখানে কুচানো পেঁয়াজ আছে। আর এখানে আমি ডিম সেদ্ধ বসিয়েছি, এই যে ডিম হচ্ছে, এই যে ডিম সেদ্ধ বসিয়েছি। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আমি কিভাবে এই মশলা মানে এই যে কি যেন বলে এটা, বেগুন আলু দিয়ে কিভাবে আমি রান্না করি দেখাচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা দেখো আমি এখানে বেগুন আলু দিয়ে গামাখা গামাখা একটা কষা কষা করবো। তো এখানে মশলাটা এই যে ভাজা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, এই যে ভাজা হয়ে যাচ্ছে, দেখো পুরো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন বেগুন আর আলুগুলো দিয়ে দেবো। তো এই দেখো একটার সাথে একটা মিশে গেছে পুরো। আর এখানে আমি গরম জল করে রেখে দিয়েছিলাম, এই গরম জলটা আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার বড় যে ডিম ছুলছে, কাজ করছে, কাজ করতে দিয়েছি একটু, আমি আর পাচ্ছি না একা একা। এখন ওই ডিমের কারিটা রান্না করবো, এই যে ওর জন্য আলু রেখে দিয়েছি। তো এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো, এই যে গরম জল, বেশি দেবো না, অল্প করে দেবো। তো এখন দেখবো হয়ে গেছে কি না। দেখো পুরো লাল লাল ঝাল ঝাল, তো সেই লাগবে খেতে। তো এর মধ্যে আমি অল্প করে এই যে ধনে পাতা দিয়ে দেবো, যেন ধনে পাতা দিয়ে দিলাম। আর এর মধ্যে অল্প করে চিনি দিয়ে দেবো। বন্ধুরা আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর আমি এই যে মশলাটা দিয়ে দেবো এখানের মধ্যে। তো এদিকে দেখো মশলা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে ডিম আর আলুগুলো দিয়ে দেবো। খুব সুন্দর লাগছে দেখতে, একদম লাল লাল। তো এই দেখো কষানো হয়ে গেছে আমার আলু আর ডিম। আর এর মধ্যে আমি এখন এই যে গরম জল করে রেখেছিলাম, এই যে গরম জল দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প করে দেবো। তো দেখি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো তো দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো এই দেখো আলু আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। এই যে রান্নাটা আমার হয়ে গেছে। আমি এর মধ্যে এখন দিয়ে দেবো ধনে পাতা। এই যে ধনে পাতা কুচি, এখানে 12 মাস ধনে পাতা পাওয়া যায়। ধনে পাতা দিয়ে দিলাম। আর এখানে এই যে এই গরম মশলাটা আমি অ্যাড করবো, এই যে গরম মশলাটা দেবো। তো আমার ডিমের যে কারি রান্না হয়ে গেছে, তো চলো সার্ভ করি এখন। এই দেখো বন্ধুরা, আমার এই যে ডিমের কারি রান্না হয়ে গেছে। এই দেখো, তো কষা কষা করে করেছি আমি একটু। তো এই দেখো আমরা খাওয়া খেতে বসেছি এই যে। তো এখন এই যে আমার হাজব্যান্ড খাচ্ছে। তো খেয়ে বলো কেমন হয়েছে বেগুনের এই তরকারিটা?
ভালো।
ভালো। এই দেখো আমার বাবু বসে গেছে খেতে, আর আমি এই যে নিয়ে নিয়েছি পোলাও নিয়ে নিয়েছি। এই যে বেগুনের তরকারিটা নেবো এখন, বেশি খাবো না, আমার চুলকানি হবে, অ্যালার্জি হবে, অ্যালার্জি। তো আমি আগে একটু খেয়ে দেখি কেমন। আলুটা কত সুন্দর করে গলে গেছে, দেখো কত সুন্দর। তুমি ঝোল দেবো? সাইড করো জায়গা। তো দেখো লাল লাল ঝোল করেছি এই যে।
থাক থাক, পরে নেবো। আরে একটা দাও, অ্যালার্জি হবে বুঝলি।
ঝোল দেবো?
হুম, ব্যাস ব্যাস। এটি দেখবে অ্যালার্জি চালু হয়ে গেছে।
তো আমাদের খুব অ্যালার্জির প্রবলেম। দেখো বাবু এখানে দেখছে, এই তুই কিন্তু নিবি না, তুই কিন্তু খাবি না, এনে। তো আমার বাবু পোলাওটা ভালো খায়, এই যে পোলাও খাচ্ছে। তো চলো খাওয়া স্টার্ট করি। ডিমটা দিয়ে একটু খেয়ে দেখি কেমন হয়েছে। কেমন হয়েছে ঝোলটা তরকারি? তো বাপ বেটা এই যে খাচ্ছে এখন। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি এখন আম খাবো, আম, এই যে আম খাবো। তো চলো সবাইকে বলছি good night, tata, bye bye.